করব বন্ধুরা চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে আর কাতলা মাছের কালিয়া। তো চাল কুমড়ো নিয়ে আসা হয়ে গেছে, এবার চাল কুমড়োগুলো খোসা ছাড়িয়ে ঘষবো। তো ঘষে নিয়ে আমি আসছি, দাঁড়াও। চাল কুমড়োগুলো পুরো কচি, দেখো পুরো কচি চাল কুমড়ো। আজ নয়। তো কাটতে কাটতে অনেকটাই সময় লেগে যাবে, অনেকটাই টাইম চলে যাবে। তো আমি কি করছি, প্রথমে কেটে ঘষে তারপরে আবার আসছি। কুমড়োটা বসালাম কড়াইতে, প্রথমে সাদা তেল, সর্ষের তেল দিলাম, তারপরে তেজপাতা দিলাম আর গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে ওর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আদা বাটা দিয়েছি। এবার দেব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা কষাচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো, আদা সব দিয়ে এখন মশলাটা আমি একটু কষাচ্ছি। স্লাইট জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। অল্প একটু জল দেবো, জাস্ট মশলাটা জানি পুড়ে না যায়, বুঝতে পেরেছেন? একটু জল দিলাম জাস্ট। এবার মশলাটা কষতে থাকুক। মশলাটা কষা হলে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। আর এইদিকে মাছ, কাতলা মাছ বসিয়েছি ভাজা, ওটা কালিয়া মতো করব। মশলাটা কষা হয়ে এসছে। চাল কুমড়োটা ঘষে রেখেছি, চাল কুমড়োটা দিয়ে দেবো। আর এই কাতলা মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছের কালিয়া মতো করব। এই তেলের বোতলটা আমি মিশো থেকে কিনেছি, এটা কিনেছি, আরেকটাও সাথে কিনেছি, দুটো দুটো সেট। এই দেখো বন্ধুরা, এই দুটো কিনেছি, খুব সুন্দর তেল দুটো। একটাতে সাদা তেল রাখি, একটাতে সর্ষের তেল।
মশলাটা একদম কষানো হয়ে এসছে, আর একটু বাকি। এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। আমি চাল কুমড়োটা দিয়ে দিলাম। ভালো করে চাল কুমড়োটা মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তো এটা হতে থাক, আবার আসছি একটু পরে। মাছ ভাজাটা এদিকে হয়ে এসছে। আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো কেমন হয়েছে বন্ধুরা তো জানিও। আর মাছ ভাজাও হয়ে এসছে, আর একটুখানি বাকি, আর তিন পিস মতো বাকি। এদিকে সব মাছ ভেজে রেখেছি। তো চাল কুমড়োটা এবার হয়ে গেলে এবার একটু ঘি একটু গরম মশলা দিলেই আমার রান্না কমপ্লিট। তো আসছি দুপুরের মেনু নিয়ে।